আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে রস দিয়ে ক্ষীর রান্না করব। তো দেখতেই থাকুন কিভাবে আমি রান্না করি। এখানে আমি আলো স্যাল নিয়ে নিয়েছি। আমাদের গ্রাম অঞ্চলে এগুলা কে আলো স্যাল বলে, বাড়িতে ধান থেকে করা হয়। তো আমরা এইভাবেই করি আর এইভাবেই রান্না করি। তো আমি এই আলো স্যালগুলো ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ঝাঁকাতে দিয়ে দিয়েছি পানি নিংড়ানোর জন্য। দিয়ে এইদিকে আমার রসটা হচ্ছে উনুনে চড়াই দিয়েছি, বলক উঠছে। আর এইদিকে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি আর কিছুটা তেজপাত দিয়ে নিচ্ছি এর ভিতরে। অনেকে দেখি অনেক জটিলভাবে রান্না করে এই ক্ষীর, তো আমি বেশি জটিল করি না, করছি না কো, খুব সহজেই এইভাবে রান্না করা যায়। তো আপনারা দেখতেই থাকুন আমি কিভাবেই রান্না করছি। তো রসগুলো আমার উনুনে হচ্ছে। আর এই যে দেখুন অনেকটা প্রায় আমি বেশি লাল করব না, কারণ আমি সাদা ক্ষীর করব, সে কারণে সাদা রঙের মধ্যেই আমি চালটা দিয়ে দিব। আর আমাদের বাড়ির গাছের খেজুরের রস লাগানো একদম খাঁটি রস, ভেজাল নাইকো কোনো। আর এই ভেজাল নাইকো, আমি এই রস দিয়েই বানাবো ক্ষীর। তো আমি চালগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই ক্ষীরটা বানাতে আমি রস নিয়েছি 5 লিটার, 5 লিটার রস নিয়েছি আর হাফ কেজি চাউল নিয়ে নিয়েছি। নিয়ে আমি এই ক্ষীরটা তৈরি করব। আমি আখাতে করছি। আমি গ্যাসে, গ্রাম অঞ্চলের মানুষ আর গ্রামের সাদাসিধে একদম বউ বলতে পারেন। তো আমি সে কারণে আমি উনুনেই রান্না করি আর উনুনে রান্না করতেই পছন্দ করি। সে কারণে আমি উনুনেই রান্না করছি। দেখতে পারলেন, এর ভিতরে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টির ভিতরে লবণটা দিলে মিষ্টিটা তত গাঢ় লাগে না আর ভালো লাগে। যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন তারা দিতে পারেন। আর আমার এইদিকে চাউলটা ফুটে এসেছে। তো এর ভিতরে আমি নারিকেল দিব। দেখেন অনেকটাই নারিকেল দিচ্ছি, আমার পরিমাণ মতোই নারিকেল দেওয়া আছে। হাফ কেজি চাউলে এতটুকু নারিকেল দিলেই ঠিক আছে।
আপনারাও এভাবে বাড়িতে তৈরি করবেন, দেখবেন অনেক ভালো লাগবে আর খেতে অনেক মজা হবে। এই যে গাঢ় গাঢ় আমার প্রায় হয়ে এসেছে। অনেক সহজভাবেই এটা রান্না করা যায়। অনেকে দেখি অনেক কঠিন কঠিনভাবে রান্না করে। তো আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, তো এখনই সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য থাকেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করবেন আর কি কি রান্না করব, কি আপনারা আপনাদের মাঝে উপস্থাপনা করব, কি করব না করব আপনারা মেসেজে জানাবেন। আমি অবশ্যই আপনাদের অনুরোধ এবং মেসেজের ইয়ে রাখার জন্য চেষ্টা করব। তো আমার ক্ষীরটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর ঘন। আর ক্ষীরে।